নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা সকলেই জানেন যে আজ চিপিংডি আসরে এক হাই ভোল্টেজ লড়াই রয়েছিল। তো আপনারা সকলেই জানেন যে আমাদের সামনে যিনি রয়েছেন, তো চলুন উনার মুখ থেকে জেনেছি উনার নাম পরিচয় এবং আজকের কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে তা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তো চলুন উনার মুখ থেকে জেনেছি উনার নাম পরিচয় এবং আজকের এখানের কি ফলাফল কি আপডেট রয়েছে তা তুলে দিব আপনাদের হাতে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই দাদা।
নমস্কার,
তো আমরা সর্বপ্রথম আপনার নাম পরিচয় জানিয়ে দিব আর কি।
আমার নাম লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম নড়িয়া, পোস্ট অফিস গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
ঠিক, খুব সুন্দর ঠিকানা। এই সুন্দর ঠিকানার মধ্যে আমরা জানিয়ে নিব যে আপনার কাড়ার ফলাফল আজকের কি কি রয়েছে আর কি।
আজকের ফলাফল জয়েই বটে আর কি। হ্যাঁ হ্যাঁ,
জয় বটে। তো কতক্ষণ মানে প্রতিদ্বন্দ্বী হলো আর কি?
প্রতিদ্বন্দ্বী বলতে কি বাইরেটা লাগে নাই, এই হইল জয়।
লাগে না বাইরে।
হ্যাঁ, মানে পাবলিকের জয়টা হইলো নাই, মনোজয়টা হইলো নাই, মানে হ্যাঁ আমার জয়টা হয়েছে, কারার জয় হয়েছে, কিন্তু পাবলিকের মনোজয়টা হইলো নাই, এইটাই হচ্ছে একটা দুঃখ আর কি।
আচ্ছা, পাবলিকের জন্য। দুঃখ রয়ে গেল। মানে দর্শক বৃন্দ মানে যত যে পাবলিক আসিছিল একটা মনে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আসিছিল।
নিয়ে আসিছিল আর কি যে এক নম্বর কাড়া লড়াই দেখিব, কিন্তু কি করবো বাইরের কাড়াটা মাথা দিল নাই, সেই কারণে লড়াইটা হইল না আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো মনে একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে যাই হোক 10-5 মিনিট যতই হোক একটা লড়াই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, একটা লড়াই একটা দেখার ইয়া ছিল আর কি।
আচ্ছা, তো লড়াই না হওয়ার কারণে মানে কতটা একটা দুঃখ পাইছেন আর কি?
দুঃখ আমি মানে খুব দুঃখ পাইছি, খুব খুব দুঃখ পাইছি, কারণ অত দূর থেকে আমিও নিয়ে এসেছিলাম লড়াই করার জন্যই আর কি।
দুঃখ খুব। হুম
ঠিক আছে, যে কথা মানে ধরুন দুটো তিনটা থানা পেয়াই বরাবাজার থানাকে নিয়ে এসেছিলাম যে লড়াই হবে, ঠিক আছে, কিন্তু হইল নাই, এটা এই জন্যই দুঃখ আর কি।
হুম হুম। একটা তো আজ তো লড়াইয়ের মানে প্রথম থেকে শেষ অবধি দেখলেন তাই তো? তো আজ তিন তিনটে একান্ন ছিল, তাতে কটা গ্রামে রইলো আর কটা মানে পরাজয় হলো তিন তিনটে একান্নর মধ্যে?
আমি প্রথম দিকে লড়াইগুলো দেখিনি, ঠিক আছে, তাই আমি মোটামুটি 1 2 3 4 এগুলো আমি দেখেছি আর কি।
হুম হুম। হ্যাঁ, মানে 1 2 3 এই তিনটাই তো একান্ন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই তিনটার মধ্যে আমরা ফলাফলটা জানিয়ে নিব কোন কাড়াটা মানে কোন কোন কাড়া গুলা লাগিয়েছে আর কোন কোন গুলা মানে প্রায় ছিনিয়ে নিয়ে।
জয় তিনটাই, 1 2 3 জয়, কিন্তু 2 3 লাগিয়েছে, ভালো লাগিয়েছে আর কি।
হ্যাঁ, ভালো লাগিয়েছে লড়াই, মানে দর্শক বৃন্দকে মনোরঞ্জন দিতে পারিছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আগামী দিনে মানে আমরা এই কাড়াটা আর আপনার কাড়াটা যে প্রতিদ্বন্দ্বী হবে সেটা ইয়ার পর গ্রামে হবে কি বাহারে মানে কবে দেখতে পাবো?
ওটা ঠিক বলা যাবে না এখন, ওটা মানে পরে জানানো হবে, কোথায় বাইরে হবে কেন গ্রামে হবে সেটা জানানো হবে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হুম।
হ্যাঁ
সময় তো বাকি কাড়া গেলেও জয় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই সম্বন্ধে এই যে দর্শক বিন্দু এত এত আসিছে, তাদেরকে দু এক কথা আপনার মুখ থেকে জানিয়ে দিব, দূর দূর থেকে যে আপনাদের কাড়া লড়াই দেখতে আসিছে।
দেখুন, দর্শককে কি বলবো, দর্শকদের কোনো দোষ নাই। দর্শকরা যথাসময়ে মেলা দেখতে এসেছে, লড়াই দেখার জন্য এসেছে।
হুম
কিন্তু সব লড়াই কাড়ালাই মোটামুটি কিছু না কিছু লড়াই হলেও কিন্তু এক নম্বরটাই হইলো নাই।
হুম আচ্ছা,
এইটাই আর কি আমার তরফ থেকে মানে কি বলবো, মানে
মানে দুঃখ রয়ে যাচ্ছে।
দুঃখ রয়ে যাচ্ছে।
আচ্ছা,
ঠিক আছে, কেউ মানে ভাষাটা পাচ্ছি না যে দর্শকদের আমি কি বলবো।
কি বলে সান্ত্বনা দিব আর কি, ঠিক
এই এই ঠিক আছে।
বলার মানে সেই মুখটা আর কি হারাই যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু কাড়ার ব্যাপার তো সেই মানে বলা যাবে না, ওদের সঙ্গে তো কোনো গল্প হচ্ছে না যে এই শালা লাগ কেন লাগলি নাই।
হুম তো
ঠিক আছে, ধরো ও নিয়ে এসেছে, অত থেকে ঝাড়খণ্ড দিকে নিয়ে এসেছে, ঠিক আছে, কিন্তু তাহলে
তো হুম তো তো আমরা জানি নিব কতক্ষণ কাড়াটা আমরা এই কত তাড়িয়েছিল আর কি, তাড়াতাড়ি করেছিল কি নাই?
হ্যাঁ 5-7 কিলোমিটার তো বটেই মনে হচ্ছে। ওই নদী একবার চলে গেছিল, নদী কি ওই যে
তা নদী মানে কোন জায়গা তোমার একটু
রাউতোড়া ভাগাবান না কি বলছে, রাউতোড়া কি বলছে।
তাড়া পারিয়ে গেছিল নাকি?
হুম হুম
বাবারে, বিরাট তাড়ি দিয়েছিল।
হুম
তো আসলে মানে আপনারা ছাড়ার চেষ্টা করলেন না, করেছিলেন কিরকম করলেন?
কোনো উপায় নেই। আসলে আমরা বহু চেষ্টা করেছি, কিন্তু কিছুক্ষণ লাগালাগি হলে সেটা একটু ওদের ইয়ে থাকে, কিন্তু ধরুন লাগলোই নাই, তাহলে ওই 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 মোমেন্টে কি কেউ কাউকে আটকাতে পারে?
হুম হ্যাঁ না হুম ঠিক ঠিক।
ঠিক আছে।
তো তাহলে মানে 7-8 কিলোমিটার তাড়িয়েছে, তাই তো?
হুম
ঠিক। তো আমরা বন্ধুরা ভিডিওটা আর বিশেষ লম্বা না করে আমরা এখানে সমাপ্ত করছি। তবে তার আগে আপনাদেরকে বলে রাখি, যদি আমাদের ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এবং কাউকে যদি আমরা আঘাতজনক মানে ভাষা বলে থাকি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। তবে একবার জানিয়ে দিবে কোন মালিকের সঙ্গে আর কোন গ্রামে জোড়া রয়েছিল আর কি, আপনার কাড়াটা আর কি, মানে কোন গ্রামের কাড়া মালিকের সঙ্গে জোড়া রয়েছিল, ওইটি আমরা একটু।
হুম আমার কাছে জোড়াটা ছিল পোখরিয়া লালটু মাহাতো, ঝাড়খণ্ড।
পখরে লালটু মাহাতো, ঝাড়খণ্ড। ঠিক, ঝাড়খণ্ড। তো এর পরবর্তী আমরা তাহলে মানে লড়াই কতদিনের মধ্যে একটা দেখতে পাবো, একটা আনুমানিক, যে গ্রামে হোক বা পাহাড়ে হোক যেখানেই হোক, কিন্তু মানে কতদিন বাদে আর কি, এই মাসেই কি পরের মাসে
হ্যাঁ, এরপরে 1-1.5 মাস পর কোনোখানে হবে কি।
লড়াই? আচ্ছা, তো কাড়াটার উপরে আপনার এখন মানে কতটা বিশ্বাস জাগিয়ে আছে সেইটা আমরা একটু ভিডিও শেষ পর্যন্ত
লড়াই এখন 100%, 100% গ্যারান্টি, একদম 100% গ্যারান্টি লড়াই হবে, কোনো ভয় নেই।
ভরসা। আচ্ছা, মানে মাথা দিলে কনফার্ম লড়াই দেখাবে।
একদম।
তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে এখানেই সমাপ্ত করছি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, আর এরকম দৈনন্দিন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে থাকে তো অবশ্যই আপনাদের সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন। দেখতে থাকুন। জোহার, জয় গরম।